ও নাদিম ভাই, মেশিনের পাওয়ার তো খুবই হাই,
ভাই সেই, ভাই সেই, আমার অনেক ভালো লাগতেছে ভাই।
খুবই অসাধারণ এই মেশিনটি, খুবই হাই পাওয়ারের, 4000 এমএজের ব্যাটারি, ডিংকি ব্র্যান্ডের। এই মেশিন দিয়ে আপনি আপনার বাসার সকল,
আসসালামু আলাইকুম প্রিয় কাস্টমার, NADIM'S GLOBAL-এর পক্ষ থেকে আমি নাদিম। তো আপনাদের মাঝে এমন একটি প্রোডাক্ট নিয়ে এসেছি, এটা হচ্ছে কর্ডলেস প্রেসার ওয়াশার মেশিন। এটা হচ্ছে ডিংচি ব্র্যান্ডের একটা হাই কোয়ালিটি প্রোডাক্ট। এটি হচ্ছে 250 ওয়াটের একটি কর্ডলেস ওয়াশার প্রেসার মেশিন। তো আপনাদের মাঝে আমি আনবক্সিং করে দেখাচ্ছি, তো আপনারা দেখেন প্রোডাক্টটি। প্রথমেই হচ্ছে যে একটি পাইপ থাকবে, অনেক লম্বা এবং দূর দূরান্ত দিকে কাজ করতে পারবেন।
খুবই সুন্দর এই পাইপটা ভাই।
তারপর হচ্ছে যে একটা ক্যাটালগ, হলো কাঙ্ক্ষিত প্রোডাক্ট। আর হচ্ছে যে বিশাল এম্পিয়ারের একটা ব্যাটারি। তো সেট আপ করে দেখালাম, দেখেন। আর হচ্ছে যে আপনার চারটা অপশানে কাজ করতে পারবেন, যখন যেটা আপনার প্রয়োজন হবে তখন এটা কাজ করতে পারবেন। এই হলো চারটা অপশন, এই হলো চারটা অপশন, যখন যেটা আপনাদের প্রয়োজন হবে সেটা দিয়ে কাজ করতে পারবেন।
আচ্ছা নাদিম ভাই, এই মেশিনটি দিয়ে কি কি কাজ করা যায়?
আর এটা দিয়ে আপনার পার্সোনাল বাইক, পার্সোনাল কার, তাছাড়া আপনার নতুন বিল্ডিং এর দেয়ালে পানি দিতে পারবেন। তাছাড়া গার্ডেন, মানে অনেক বিভিন্ন জায়গায় আপনি পানি ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, পানি দিয়ে সব কিছুই, মানে মানে পানি দিয়ে সব কিছুই ওয়াশ করা যাবে না?
আপনার যখন যেটা প্রয়োজন হবে এরকম টাইপের সব কাজ করতে পারবেন আপনি। ইয়েস ইয়েস, জি ভাইয়া। তো এই যে একটা চার্জার থাকবে ব্যাটারি চার্জ করার জন্য, আপনার 3 থেকে 4 ঘন্টা অনায়াসে আপনি কাজ করতে পারবেন, নন স্টপ কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
তাহলে আচ্ছা আচ্ছা, ব্যাটারিটা খুবই পাওয়ারফুল না ভাইয়া?
জি ভাইয়া, এটা হচ্ছে একটা ডিংচি ব্র্যান্ড, ডিংচি ব্র্যান্ডের। তো 4000 mAh battery থাকবে, 21 ভোল্টের, উদয় করে লেখা থাকবে ডিংচি ব্র্যান্ড।
আচ্ছা, এই মেশিনের কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
জি ভাইয়া, এটা অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি আছে। তো 1 বছরের ওয়ারেন্টি থাকছে আপনাদের কাস্টমারদের জন্য সম্পূর্ণ।
ও আচ্ছা আচ্ছা,
আপনার যে কোনো সমস্যা আপনি আমাকে ফোন।
সাথে সাথে আর কি আপনারা সার্ভিসিং করে দেবেন না?
জি জি জি।
আচ্ছা
তো আমি এখন আপনাদের মধ্যে হচ্ছে যে পানির মাধ্যমে আপনাদের দেখায় দেবো যে আসলে কাস্টমার কিভাবে ইউজ করবে।
ঠিক আছে ভাই, একটু দেখান।
আচ্ছা ঠিক আছে।
ভাই, এখন আপনি একটু আমাদেরকে মেশিনটা রান করে দেখান আসলে কেমন চলে।
জি ভাইয়া, অবশ্যই দেখাবো। কাস্টমার ভাইয়ারা যারা আছেন আপনারা দেখেন যে আসলে প্রোডাক্টটা কেমন বা কেমন স্পিড বা প্রেশারটা কেমন, আসলে ওয়াশার মেশিনের মধ্যে প্রেশারটা কেমন, এটাই আগে যাচাই করে দেখবেন।
ঠিক আছে
তো আসলে দেখেন, তো আমি মাত্র একটা স্টেপ দিয়ে আপনাদের দেখালাম, বাকি অনেকগুলো স্টেপ আছে।
ঠিক আছে,
আপনাদের যখন যেটা লাগবে তখন আপনারা এই সেট আপ করে আপনারা ইউজ করতে পারবেন, ঠিক আছে? ওই যে দেখেন কেমন স্পিড।
মারেন।
এই হলো ভাই আরেকটা অপশন।
ও নাদিম ভাই, মেশিনের পাওয়ার তো খুবই হাই,
ভাই সেই, ভাই সেই, আমার অনেক ভালো লাগতেছে ভাই।
খুবই অসাধারণ এই মেশিনটি, খুবই হাই পাওয়ারের, 4000 এমএজের ব্যাটারি, ডিংকি ব্র্যান্ডের। এই মেশিন দিয়ে আপনি আপনার বাসার সকল ধরনের কাজ করতে পারবেন।
ভাই আরেকটা অপশন দিয়ে দেখাচ্ছি আপনাদের, এই হলো আরেকটা অপশন।
তো এই প্রোডাক্টটি অর্ডার করতে হলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে অথবা WhatsApp নক করে আরও এই প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জেনে শুনে বা দাম দর করে ক্রয় করতে পারবেন। তো অর্ডার করতে হলে আমরা দিচ্ছি সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। তো যদি আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, যদি আপনাদের এই প্রোডাক্টটি প্রয়োজন মনে হয় তাহলে আপনি অর্ডার করবেন, আর হুদায় আপনারা অর্ডার করবেন না। দেখা গেছে অর্ডার করলেন, তো ডেলিভারি ম্যান আপনাদের ঠিকানায় পৌঁছালো, কল করলো, কিন্তু আপনাদের কোনো খোঁজখবর নাই। সেক্ষেত্রে হয় কি আমাদের লস হয়, আসা যাওয়া প্রায় 300 থেকে 400 টাকা খরচ হয়। তো আপনারা এটা করবেন না, আপনাদের কাছে আমাদের অবশ্যই রিকোয়েস্ট থাকবে। আর আপনি দেখে শুনে ডেলিভারি ম্যানের কাছ থেকে নিতে পারবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, ঠিক আছে? তা আল্লাহ হাফেজ, এই ছিল।